আমাদের পুকুরে এতগুলো ভুট্টা গাছ কোথা থেকে আসলো মা এদিকে আসো দেখে যাও আমাদের পুকুরে কতগুলো ভুট্টা গাছ হয়েছে আমার মনে হয় কালকে যেই পচা ভুট্টাগুলো আমরা পুকুরে ফেলেছিলাম সেই ভুট্টা থেকে এত বড় ভুট্টা দাস হয়েছে কিনা আমি বাজারে যাচ্ছি তুই ঘরেই থাক কোথাও যাবি না কিন্তু রান্না করার মতো কোনো সবজি যে ঘরে নেই আমি বাজার থেকে কিছু সবজি গিয়ে নিয়ে আসব মা তুমি বাজারে যাচ্ছ আমাকে তোমার সাথে করে নিয়ে যাও না মা মিনা তোকে আমার সাথে করে নিয়ে যাওয়া যাবে না তুই এখন আমার সাথে গেলে বলবি এটা কিনে দাও ওটা কিনে দাও আমার কাছে কোনো বাড়তি টাকা নেই আমি তোকে এটা ওটা কিনে দেওয়ার জন্য তুমি আমাকে সাথে করে নিয়ে যাও না মা আমি কোনো কিছুর জন্য বাহানা করব না তুমি তো বললে আসার সময় আমার জন্য একটা চকলেট নিয়ে আসবে আমি তোমার সাথে গেলে তুমি আমাকে একটা চকলেটই কিনে দিও মা আমার যে একা একা বাড়িতে থাকতে একদম ভালো লাগে না মিনা মা আমার কাছে যে কোনো টাকাই নেই আমি তোকে কিন্তু কোনো কিছুই কিনে দিতে পারবো না আগে থেকেই বলে দিলাম তারপর তুই বাজারে যে এটা কিনে দাও ওটা কিনে দাও বলে কান্না করলে আমি কিন্তু কিছুই কিনে দিতে পারবো না আচ্ছা ঠিক আছে চল এরপর মিনা ও তার মা বাজারের উদ্দেশ্যে রওনা দেয় মিনার মা যখন বাজার করছিল তখন মিনার চোখ দিয়ে পড়ে বাগিনীর ভুট্টার উপর মা তুমি দেখো না ওই যে বাঘ মামি কত সুন্দর সুন্দর ভুট্টা বিক্রি করছে তুমি আমাকে একটা ভুট্টা কিনে দাও না মা দেখো না মা ভুট্টাগুলো দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে হ্যাঁ রে মা মিনা ভুট্টাগুলো দেখতে তো আসলেই অনেক সুন্দর দেখা যাচ্ছে তুই কি একটা ভুট্টা খাবি কিন্তু আমার কাছে তো কোনো টাকা নেই যে কটা টাকা ছিল সবগুলো টাকা দিয়ে আমি যে বাজার করে ফেলেছি তোকে এখন আমি কি করে ভুট্টো কিনে দিব রে মা মা তুমি আমাকে একটা ভুট্টো কিনে দাও না ভুট্টাগুলো দেখতে তো অনেক সুন্দর দেখা যাচ্ছে আমার তো ভুট্টো খাওয়ার জন্য অনেক ইচ্ছে করছে তুমি আমাকে একটা ভুট্টো কিনে দাও না মা মিনা এজন্য তোকে আমি বলেছিলাম আমার সাথে আসার কোনো দরকার নেই তুই এটা কিনে দাও ওটা কিনে দাও বলবি এখন ঠিকই তুই বললি তোকে আমি ভুট্টা কিনে দেওয়ার জন্য কিন্তু আমার কাছে তো কোনো টাকা নেই আচ্ছা ঠিক আছে দাঁড়া দেখি বাঘমী বাকিতে একটা ভুট্টা দেয় কি না আচ্ছা বাগিনী মামি আপনার দোকানের ভুট্টাগুলো দেখতে তো খুব সুন্দর দেখা যাচ্ছে মনে হয় খেতেও অনেক মজা হবে। আচ্ছা বাগিনী মামি, আপনার দোকানের ভূতটাগুলো কত টাকা করে বিক্রি করেন? হ্যাঁ রে আমার দোকানের একটা ভূতটা মাত্র 200 টাকা করে। তুই কি নিবি? তোকে একটা ভূতটা দিব। বাগিনী भाभी, আমার কাছে তো কোনো টাকা নেই। আপনি যদি আমাকে একটা ভূতটা বাকিতে দেন তাহলে আমি কিছুদিনের মধ্যে আপনার টাকা এসে দিয়ে যাব। আমার মেয়েটা যে খুব কান্না কাটি করছে একটা ভুট্টা খাওয়ার জন্য শেফালি তুই এটা কি বলছিস বাকিতে আবার ভুট্টা বাকিতে কেউ ভুট্টা বিক্রি করে নাকি তুই যদি আমাকে 200 টাকা দিতে পারিস তাহলেই তোকে আমি একটা ভুট্টা দেব না হলে না আমি বাকিতে কোনো ভুট্টা বিক্রি করি না আর তুই এখান থেকে যা এখন এখন আমাকে অন্য একটা কাস্টমারের কাছে ভুট্টা বিক্রি করতে হবে আচ্ছা বাগিনী ভাবি আপনাকে আর কিছু বলতে হবে না আমি এখনই এখান থেকে চলে যাচ্ছি আমার স্বামী যখন বেঁচে ছিল তখন আপনাদের কত সাহায্য করেছে আর এখন আপনারা আমাদেরকে অনেক অবহেলা করছেন তোমা তোমার কি রান্না করা হয়ে গেছে আমার তো অনেক ক্ষুধা পেয়েছে না রে মা এই তো এখনি হয়ে যাবে তুই একটু এখানে বস আমি রান্না করার পর তোকে খাবার দিচ্ছি মা তোমার তো রান্না করতে এখনো অনেক দেরি আমি একটু বালতির সাথে খেলা করে আসি তারপর এসে মজা করে ভাত খাবো মিনা তুই তো মাত্রই বললি তোর অনেক খিদে পেয়েছে আর এখন বলছিস তুই খেলা করতে যাবি মা আমি একটু পরে চলে আসব তুমি কোনো চিন্তা করো না আর তোমার এখন মন খারাপ আমাকে ভুট্টা কিনে দিতে পারোনি বলে তুমি কোনো চিন্তা করো না মা তোমার কাছে যখনই টাকা হবে তুমি আমাকে তখনই ভুট্টা কিনে দিও আমি আর কখনো বলবো না তোমাকে বুটটা কিনে দেওয়ার জন্য অনেক বুদ্ধি হয়েছে তোর না মার যে মন খারাপ তুই তাও বুঝতে পারিস আচ্ছা ঠিক আছে যা তাড়াতাড়ি খেলা করার পর বাড়িতে চলে আসিস বান্টি তুই যে আজকে খেলা করতে মাঠে আসিস না কেন রে তোকে ছাড়া খেলা করতে একদম ভালো লাগে না চল আমরা দুজন মিলে যে খেলা করে আসি না রে মিনা আজকে আমি খেলা করব না আমার মা বলেছে আজকে আমাদের ভুট্টা বাগান থেকে ভুট্টা ছিড়বে আমি মাকে সাহায্য করব ভুট্টা সিরতে তুই কি যাবি আমার সাথে ও তোদের বুঝি ভুট্টা কাছে আমার মা আজকে অনেক ভুট্টা খেতে ইচ্ছে করেছিলো কিন্তু আমার মার কাছে টাকা না থাকার কারণে আমাকে ভুট্টা কিনে দিতে পারেনি আচ্ছা ঠিক আছে বান্তি আমি তোর সাথে যাব তোর মাকে আমিও সাহায্য করব। তখন তোর মা যদি খুশি হয়ে আমাকে একটি ভুট্টা দেয় তাহলে আমি অনেক মজা করে খাবো। ঠিক আছে মিনা চল তাহলে তুই আমার সাথে আমাদের ভুট্টা বাগানে চল মা দেখো না আমি কাকে নিয়ে এসেছি মিনাকে আমার সাথে করে নিয়ে এসেছি আজকে মিনার অনেক ভুট্টা খেতে ইচ্ছে করেছিল কিন্তু মিনার মা কাছে টাকা না থাকার কারণে মিনাকে ভুট্টা কিনে দিতে পারেনি তুমি মিনাকে একটা ভুট্টা দিবে মা ও ওর বাড়িতে নিয়ে গিয়ে মজা করে খাবে হ্যাঁ রে বান্টি তুই কি জানিস একটা ভুট্টার কত টাকা দাম শুধু শুধু আমি কেন মিনাকে একটা ভুট্টা দিতে যাব বাগিনী কাকিমা তোমাদের তো অনেকগুলো ভুট্টা আছে ওখান থেকে আমাকে একটা ভুট্টা দাও না একটা ছোট ভুট্টা দাও না আমাকে আমার যে অনেক ইচ্ছে করছে ভুট্টা খাওয়ার জন্য মিনা তুই তো আমার ছেলেটাকে পটিয়ে পটিয়ে চলে আসলি আমাদের খেতে ভুট্টা খাওয়ার জন্য আমি তোকে কোনো ভুট্টা দিতে পারবো না মিনা তুই এখান থেকে চলে যা মা তুমি মিনার সাথে কেন এত খারাপ ব্যবহার করছো আমাদের খেতে তো অনেকগুলা ভুট্টা ধরেছে ওখান থেকে একটা ভুট্টা মিনাকে দিয়ে দাও না তুমি শুধু শুধু কেন মিনাকে এত খারাপ খারাপ কথা বলছো ওরা তো অনেক গরীব মা ওদের কাছে কি আর এত টাকা আছে ওদের কাছে টাকা থাকলে তো ওরা কি নিয়ে খেত আচ্ছা বান্টি তুই যখন এত করে বলছিস তাহলে আমি তোর কথা কিভাবে পালাই এই মিনা এখান থেকে একটা ভুট্টা নিয়ে যা কিছুটা পচা আছে আর কিছুটা ভালো তুই তোর মাকে বলিস তোকে মজা করে ভেজে দিতে তারপর তুই আর তোর মা খুব মজা করে খাস তুমি সত্যি কথা বলছো ভাগিনী কাকিমা তুমি আমাকে একটা ভুট্টা দিবে তুমি অনেক ভালো আচ্ছা ঠিক আছে আমি এই ভুট্টাটা নিয়ে বাড়িতে চলে যাই তারপর আমার মাকে বলি ভেজে দেওয়ার জন্য আমি মজা করে খাব এরপর মিনা সেই পচা ভুট্টাটা নিয়ে তাদের বাড়িতে চলে যায় মা দেখো না বান্টির মা আমাকে একটি ভুট্টা দিয়েছে কিছুটা পচে গেছে আর কিছুটা ভালো আছে তুমি আমাকে ভালো অংশটা খুলে ভেজে দাও না আমি খুব মজা করে খাবো মিনা আমি সেই কখন থেকে ভাত বেড়ে তোর জন্য অপেক্ষা করছি আর তুই এই পচা ভুট্টো নিয়ে বাড়িতে চলে এসেছিস আর বাগিনী কাকিমা তোকে এই পচা ভুট্টা দিল আর তুই সেটা সাথে করে নিয়ে এলি তুই এই ভুট্টা এখনই ফেলে দে বলছি তুই এই ভুট্টা খেলে তোর অসুখ হবে আর ডাক্তারের কাছে নিয়ে গেলে ডাক্তার তোকে বড় একটি সুই দিয়ে দিবে আচ্ছা ঠিক আছে এই ভোটটা খেলে যদি আমি অসুস্থ হয়ে যাই তাহলে আমি এই ভোটটা ফেলেই দিচ্ছি একথা বলার পর মিনা সেই পচা ভোটটা নিয়ে তাদের ফেলে দেয় মা এদিকে আসো দেখে যাও আমাদের পুকুরে কতগুলো ভুট্টা গাছ হয়েছে কালকে যেই পচা ভুট্টাগুলো আমি পুকুরে ফেলেছিলাম সেই ভুট্টা থেকে মনে হয় এতগুলো ভুট্টা গাছ হয়েছে ভালোই হয়েছে বলো মা এখন থেকে আমি প্রতিদিন ভুট্টা ভাজা খেতে পারবো